Hey guys, welcome back to my channel Madhabi dot Reyansh vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসছি, তো তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। রোজ দুপুরে কুটুসের খাবারের পাতে আমি একটু মাছটা রাখার চেষ্টা করি, যাতে ওর প্রোটিনের ব্যালেন্সটা ঠিক থাকে। তো চলো আমি আজকে কিভাবে মাছের ঝোল ওর জন্য রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আমি বেশ খানিকটা সবজি কেটে নিয়েছি। এখানে আছে আলু, গাজর, পেঁপে, পালং শাক, একটা পেঁয়াজ আছে, এর সঙ্গে একটু টমেটো দেবো, দিয়ে ভোলা মাছ দিয়ে পাতলা করে ঝোল করবো। আজকে ওকে কাতলা মাছ দেবো না। তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর একটু তেল দিয়েছি, অল্পই তেল দিয়েছি, কারণ বাচ্চাদের খাবারে বেশি তেল দেওয়া একেবারেই উচিত নয় বলে আমি মনে করি। তো এখানে আমি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, কিন্তু এটা বেশি ভাজবো না, হালকা ভাজবো। বাচ্চাদের মাছের ঝোলে মাছটা একটু বেশি করে ভাজতে নেই, হালকা ভাজতে হয়। তো আমার মাছ ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। তো মাছ ভাজাটা আমি বাটিতে তুলে নিলাম। এখন ওই যে যেটুকু তেল আছে ওর মধ্যে আমি অল্প একটু কালো জিরে দিলাম, একটু পেঁয়াজ দেবো আর একটু টমেটো দেবো অল্প পরিমাণে, যাতে তরকারির টেস্টটা একটু বাড়ে, যাতে বাচ্চার মুখে একটু ভালো লাগে। তো সেই কারণেই পেঁয়াজটা টমেটোটা দেওয়া, তা না হলে এটা কোনো প্রয়োজন নেই। তো দেওয়ার পরেই আমি পুরো সবজিটা ওর মধ্যে ঢেলে দেবো। সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো, এটা হতে দেবো। এখানে আমি বেশি পরিমাণে মশলা ইউজ করব না, সামান্য একটু জিরে গুঁড়ো দেবো, ব্যাস। নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো, এই দিয়েই আমি মাছের ঝোলটা রান্না করি আমার কুটুসের। আর এখানে আমি বেশি পরিমাণে শাক ইউজ করেছি কেন, তারও একটা কারণ আছে। যেহেতু আমার কুটুসের একটু পটির সমস্যা, তো ওর পটিটা হতে চায় না, ও ডাক্তার বলেছে ওকে প্রচুর পরিমাণে সবজি খাওয়াতে। তো সেই কারণে আমি ওকে একটু বেশি করে প্রত্যেক দিন খাবারের পাতে শাক, যে কোনো শাক, শুধুমাত্র পালং শাক না, আজকে আমি পালং শাক দিয়েছি বলে তা না, নোটে শাক বলো, পুঁই পাতা বলো, যে কোনো শাক আমি ওর খাবারে ইউজ করি। এখন দেখো ওর সবজিটা প্রায় হয়ে এসেছে। তো এখন দিয়ে দেবো জল। তো জলটা দিয়ে সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণের জন্য চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। অনেক মায়েদেরকে দেখেছি না, দোকান থেকে নানান ধরনের ফুড কিনে বাচ্চাদেরকে খাওয়ায়, কিন্তু আমার ডক্টর যেখান থেকে বলেছে যে ওকে একটু বেশি বেশি করে ভাত, রুটি এগুলো খাওয়ানোর চেষ্টা করবে। তো ওর যতদিন দেড় বছর বয়স ছিল ততদিন পর্যন্ত ওকে আমি সেরেলাক কিনে খাইয়েছি, ছ মাস পর থেকে দেড় বছর পর্যন্ত। তারপর ওর দেড় বছরের পর থেকেই ওর দু বছর হতে যায়, আমি চেষ্টা করি ওর খাবারে প্রত্যেক দিন ভাত, রুটি, মাছের ঝোল, শাক এগুলো রাখার। তো আমি সেইভাবেই মেনটেন করি, সেইভাবেই চলার চেষ্টা করি। তো যাই হোক, আমি প্রত্যেকটা মাকে একটাই কথা বলবো যে বাইরের খাবারটা বাচ্চাদের জন্য যতটা পারবে অ্যাভয়েড করার চেষ্টা করবে। বাইরের খাবারের থেকে ঘরের খাবার অত্যন্ত ভালো এবং অনেক উপকারী। তো বা ঘরে যতটুকু পারবে সবজি দিয়ে বলো, সবজিটা খাওয়ানোর চেষ্টা করবে। আমার কুটুসের অন্যরকম প্রবলেম বলে আমি সবজিটা খাওয়াই, তবুও সমস্ত বাচ্চাদের সবজিটা খাওয়া প্রয়োজন। তো যাই হোক, আমার এই মাছের ঝোল রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো কেমন হলো আমার মাছের ঝোলটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এখন আমি কুটুসের জন্য ভাত বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আলাদা করে সবজিটা নিয়েছি, মাছ নিয়েছি এবং ভাত নিয়েছি। তো এখন আমি ওকে খাওয়াতে বসবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।